চট্টগ্রামে অস্থির নিত্যপণ্যের বাজার, লাগাম টানা যাচ্ছে না সবজি থেকে শুরু করে মাছ, মাংস, চাল সহ বেশ কয়েকটি পণ্যের দামে। হঠাৎ এমন মূল্য বৃদ্ধিতে সবচেয়ে বেশি বিপাকে নিম্ন আয়ের মানুষ। দাম বাড়ার পেছনে বিক্রেতারা সরবরাহ সংকটকে অজুহাত দেখালেও ক্রেতারা বলছেন সিন্ডিকেট।
বৃষ্টিতে ফসলি জমি তলিয়ে যাওয়ায় চট্টগ্রামের বাজারগুলোতে কমেছে সবজির সরবরাহ, আর এতেই আগুন সবজির দামে। কিছুদিন আগেও 50 থেকে 60 টাকায় বিক্রি হওয়া বেগুন, টমেটো, বরবটি, ঢেঁড়স, ঝিঙে সহ কয়েক পদের সবজির দাম বেড়ে বর্তমানে বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকায়। কেজিতে 10 থেকে 20 টাকা পর্যন্ত বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ।
350 টাকার সবজিটা 100 টাকা বেশি হয়।
সবজির দাম বেশি হিমশিম হচ্ছে, প্রত্যেকটা পরিবার এখন খুব ক্রাইসিসের মধ্যে আছে।
20 টাকা কেজি প্রতি বাড়তি, এটা আমাদের জন্য অস্বাভাবিক।
জমি গাছ নষ্ট হয়ে গেছে তো আবার নতুন করে যেটা উদ্বোধন হবে, আবার নতুন করে আবার কিছু নিয়ন্ত্রণ এসে যাবে।
মাছের দামও কমেনি। বৈরী আবহাওয়ার কারণে সাগরের মাছের সংকট, বিক্রি হচ্ছে কেজিতে 100 থেকে 150 টাকা বেশিতে। স্বস্তি নেই মুরগির বাজারেও। দেশি মুরগির দাম স্থিতিশীল থাকলেও ব্রয়লার, সোনালী মুরগির দাম বেড়েছে আগের তুলনায়।
কিনতে আসলে মানে মাছের হাত দিতে মন চায় না, অনেক দাম বেশি।
ইলিশ মাছ 1.5 কেজির উপরে নিতে গেলে 2200-2200 টাকা লাগতেছে, আর 1 কেজি নিতে গেলে 1500-1800 এরকম লাগে।
10-12 দিনের ভিতর একটু যে মাছের দাম কমে যাবে।
সোনালিটা একটু দাম কম ছিল, কালকে আবার 20 টাকা কেজি বাড়ে গেছে। আমরা 250 টাকা বেচছি, এখন 280 টাকা চলে আসছে।
এদিকে চালের দাম বাড়ায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ধানের দাম বেড়েছে এমন অজুহাতে 5 থেকে 10 টাকা পর্যন্ত বেড়ে গেছে চালের কেজি।
ইনকাম সোর্স বাড়লে আমি 67-68 টাকা 70 টাকাও কিনা খেতাম, এখন এটার জন্য আমি ঘুরে দেখতেছি।
25 কেজি বস্তা, এটা আমি আগে কিনছি যে 1650 টাকা, 1600 টাকা, এটার দাম বাড়তেছে শুধু, আর 1760 টাকা বলতেছে।
ধানের দাম বাড়ছে এখন, ওই ধানটা চাউল হয়ে মার্কেটে আসতে তার সময় লাগবে আরো, হ্যাঁ, কিন্তু এটা ধানের দাম বাড়ছে, অটোমেটিক এখানে চাউলের দাম বাড়াই গেছে।
চিকন চাউল যেগুলো ওগুলো সবগুলোই বাড়তি, বা মিনিকে সিদ্ধ আছে পার কেজিতে 500 টাকা করে বাড়তি।
হঠাৎ নিত্যপণ্যের বাজারে অস্থিরতার জন্য সিন্ডিকেট ও মনিটরিংয়ের অভাবকে দুষছেন ভোক্তারা।
খুচরা বাজারে সব কিছুর দামই এরা বাড়ায়, এটার জন্য সিন্ডিকেট।
যদি ম্যাজিস্ট্রেটরা প্রতিদিন তদারক করতো তাহলে আমরা সাধারণ মানুষের জন্য একটু উপকার হতো।
বিএসটিআই লোক লাগাই দিলে, তদারকির লোক লাগাই দিলে আমার মনে হয় দাম আরও কমে যাবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.